আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন তারা একটা লাইক দিয়ে দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আমি অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটা দেখুন, ভালো লাগবে। রাস্তা থেকে আমি ব্লগটা শুরু করলাম। আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, শরীরটা অসুস্থ ছিল, তাই গ্যাপ দিয়েছি। এখন আবার আজকে ভিডিও দিলাম। তা ভিডিওটা দিচ্ছি, কোথায় যাচ্ছি তা থেকে ভিডিওটা শুরু করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমি কিন্তু রান্নার চ্যানেলটা দিয়ে গিয়েছি। প্রতি মঙ্গলবার আমি BD Rimna homestyle food blog নামে আমার একটা রান্নার চ্যানেল আছে। আমি প্রতি মঙ্গলবার কিন্তু রান্নাটা দিয়েছি, কিন্তু বিডি রিমনা ব্লগটা আমি অনেক দিন যাবৎ দিতে পারিনি, অসুস্থ ছিলাম, তার জন্য এখন থেকে প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু ভিউয়ার্স প্রতিদিনই বিডি রিমনা ব্লগ দেই, আর রিমনা হোমস্টাইল ফুড ব্লগ মধ্যে একদিন প্রতি মঙ্গলবার রান্না দিই। আমার রান্না কিন্তু 400 প্লাস রান্না হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক রান্না আমি দিয়েছি, টক মিষ্টি ঝাল থেকে নিয়ে সব রান্না দিয়েছি। আর এই ব্লগের মধ্যে আপনারা ঘোরাঘুরি থেকে সব কিছুই আপনারা দেখতে পাবেন। হয়তো আমাকে ভুলে গিয়েছেন, আবার একটু মনে করেন বিডি রিমনা ব্লগকে, আর পুরানো ভিডিওগুলো দেখতে থাকুন, সাথে এই আজকের ভিডিওটা দেখুন ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকেন আজকের ভিডিওতে কী কী আছে। আমার ভিডিওতে আপনারা নদী, পুকুর, রাস্তা, গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখি সব কিছুই দেখতে পাবেন। কারণ আমি অনেক কিছুই দেখাই। আমি প্রকৃতিপ্রেমী মানুষ, কারণ আমার গাছপালা ভালো লাগে, তাই আমি আপনাদের কাছে মাঝে ওগুলোও দেখাই আর রাস্তাঘাটও দেখাই। আমি আমার মতো করে ব্লগ তৈরি করি ভিউয়ার্স। অনেক দিন গ্যাপ রাখার পরে আজকে আপনাদের মাঝে কথা বলছি, ভালো লাগছে। আশা করছি ব্লগটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই ভিউয়ার্স।
ভিউয়ার্স, আজকে আমি ডাক্তারখানায় এসেছি। বললাম না, আমি শরীরটা বেশি খারাপ ছিল, ভালো মন্দ মিলিয়েছিলাম। আর আজকে কানের ডাক্তারের ডেট, মাথার আর কি, মাথা ঘুরানো ডাক্তার তো, তার কানের ডাক্তার ডেট দিয়েছে। আজকে কানের ডাক্তার দেখাবো, তার জন্য বারডেম হসপিটালে চলে আসলাম। ভিডিওটা দেখুন, অনেক দিন পরে এসে হসপিটালের ব্লগটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। কিছু মনে করবেন না, কারণ আমি শুরুয়াতটাই করলাম হসপিটাল দিয়ে, যেহেতু আমি অনেক দিন গ্যাপ ছিলাম। দেখুন, আমার ছেলে আমার সাথে আছে। এখন ডাক্তার দেখাবো, দেখানোর জন্য দেখি কানের ডাক্তার যে আমাকে দেখে সেই ডাক্তারটা আছে কি না। ভিউয়ার্স, আমি যেহেতু বারডেমের নিয়মিত রোগী, তার জন্য আমি বারডেমে অনেক বছর ধরেই দেখাই, সব কিছুই দেখাই, ভালো মন্দ যেটাই হয় আমাকে ভালো মতো করে ডাক্তার দেখে। এখন আমি এই যে দেখলাম, বললো ডাক্তার আছে, টিকিট কাটতে হবে আর কি, টাকা দিয়ে স্লিপ নিয়ে আসতে হবে, তারপরে দেখবে। ভিউয়ার্স, যেহেতু আমার বই আছে, বইটা আমার থাকে। আমি 13 বছর যাবৎ এই ডায়াবেটিস হসপিটালে আসা যাওয়া করছি, চেক আপে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, যেভাবে আছি আল্লাহ বাঁচিয়ে রেখেছে। ভালো মন্দ মিলেই তো জীবন, তাই না? আর যে দুদিন আগে যে ভূমিকম্পটা হলো, কেয়ামতের আগাম, মানুষে কত ভুল করে, ভালো মন্দ সব কিছুই মনে করেন ভয় পেয়ে গিয়েছি, সবাই ভয় পেয়েছে, আমার মতো আমি তো একা না, মনে করেন সবাই মরণ সামনে থেকেই দেখেছে, আমিও দেখেছি। অনেক ভয়ঙ্কর একটা যেরকম ভূমিকম্প আমি আমার জীবনেও দেখিনি। অনেক আমার থেকে বয়স্ক আন্টিরাও বলেছে, তারাও দেখেনি, কারণ অনেক ভয়ঙ্কর ভূমিকম্পটা হয়েছে। ভিউয়ার্স, টাকা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম লাইনে, টাকাটা দিয়ে জমা দিব, তারপরে স্লিপ কেটে টাকা দিয়ে বইয়ের সাথে জমা দিব, তারপর ডাক্তার দেখবে। ভিউয়ার্স, এই যে হয়ে গেল টাকা জমা দেওয়া। আমার ছেলে কিন্তু আমার পাশেই আছে। পায়ের ব্যথায় কতদিন যাবৎ ভুগলাম, তারপরে ভিউয়ার্স বুকটা অনেক ব্যথা করছিল, বুকেরও ব্যথা ছিল অনেক। এই যে বইটা জমা দিলাম, তারপর ডাক দিবে। অনেক দিন যাবৎ বুকের ব্যথা ছিল আমার, অনেক দিন যাবৎ ভুগেছি। পায়ের ব্যথা তো অনেক দিন ভুগলাম, আর মাথার যন্ত্রণা তো ছিলই। মাথাটা তো শুধু ঘুরে, মাথাটা মনে করেন দাঁড়া করাতে পারতাম না, অনেক অসুবিধা ছিল ভিউয়ার্স। যার যার অসুবিধা তার তার, তাই না? আমি আমার হয়েছে আমারটা আমি বুঝি, যার যেটা হয় সে সেটা বুঝে। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকবো, আল্লাহ যাতে ভালো রাখে, আমার মতো করে সবাইকেই ভালো রাখে, এই দোয়াটাই করবেন আপনারা। আমরাও ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন। এই যে দেখুন আমি ডাক্তারের কেবিনে চলে আসলাম। ডাক্তার বলছে যে কয়দিন আমাকে ওষুধ খেতে বলেছিল, 15 দিনের ওষুধ দিয়েছিল। ওষুধ খাওয়ার পর কীরকম সিমটম ডাক্তারটা জানতে চাইলো। অনেক ভালো ডাক্তার, আমাকে ভালো মতো দেখেছে আর সাথে বসেছিল আর কি। দুইটা তো দুই পাশে, তো এই পাশেও ডাক্তার এই পাশেও ডাক্তার, এরকম করে বারডেমে তো এরকমই, তাই না ভিউয়ার্স? কিন্তু ভালো মতো করে দেখে, অনেক ভালো মতো করে দেখে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আমার কি কি সমস্যা দেখছে, আর ঘাড়ের একটা ব্যায়াম দিল, বলেছে ঘাড়টা থেকে এরকম মাথার যন্ত্রণা হতে পারে, ঘাড়ের ব্যায়াম দিল আর ভালো মতো করে দেখলো। তারপরে ভিউয়ার্স কি বলে আপনাকে জানাচ্ছি ভিউয়ার্স আপনাদের।
তারপরে ডাক্তার রিন্তি আব্বুকে ডাকলো, ডেকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে কী নিয়ম। একটা আগের ওষুধ চলবে বলেছে, একটু মাথা ঘুরানি যখন কমাচ্ছে আগের ওষুধটা চলুক আরও এক মাস। আর এক মাসের মধ্যে একটা নতুন ওষুধ দিল, ওইটা সন্ধ্যা 7টার সময় খেতে বলল। তো ওষুধটা দিল আর বলেছেন তার মধ্যে যদি সমস্যা হয় তার মধ্যে মাঝে মধ্যে মাঝখানে এসে দেখা করতে। মনে করেন যদি এর মধ্যে ওষুধ খাওয়ার পর কোনো বেশি মাথা ঘুরায় কিংবা কোনো সমস্যা হয় তারপরে দেখা করতে বলল। আর দুধটা রেগুলার খেতে বলল। দুধটা মাঝে মধ্যে একটু গ্যাপ পড়ে তো, কিন্তু গ্যাপ দিতে মানা করলো, রোজই খেতে বলল। অনেক ওষুধ খাই ভিউয়ার্স, শুধু এই ওষুধ না, হার্টের ওষুধ থেকে নিয়ে ডায়াবেটিসের ওষুধ, পায়ের ওষুধ, কানের ওষুধ সব কিছু আমার খেতে হয়, ফ্যাটি লিভারের ওষুধ। এখন আমি ওষুধটা নিব আর আজকের মতো বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।